আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের নতুন একটা প্রজেক্ট দেখাবো। এটা মোটামুটি আপনার চার বিঘা। তো এখানে আমরা কি রোপণ করব সে বিষয়ে কথা বলবো। ভিতরে আসেন, এটা আমাদের ঢোকার গেট। তো এই জায়গাটা আপনার অনেক বড় জায়গা, আপনার নতুন মাটি কাটা একটা জায়গা। তো আমরা এই পুরো জায়গাটা জুড়ে আমরা নেপালি সাগরকলা চাষ করব। যেহেতু আমরা এই নেপালি সাগরকলাতে বেশ ভালো একটা সাকসেস পেয়েছি, যেটা আমাদের অন্যান্য চাষে আমরা যেটা এতটা মানে সফলতা পাইনি। তো নেপালি সাগরকলা এবং ফিলিপাইন ব্ল্যাক আখ আমাদের বেশ সফলতা দিয়েছে। কিন্তু এটা যেহেতু আপনার একেবারে নতুন মাটি কাটা, সেহেতু আমরা এখানে যদি ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করি তাহলে এখানে খুব বেশি ভালো হবে না। মাটিটা আপনার ফেটে গেছে, তো আমরা এটাকে লেভেলিং করতেছি। এই মাটি লেভেলিং এর পরে আমাদের যে নেপালি সাগরকলার চারা সেটা আমরা এখানে রোপণ করে দিব। তো আপনাদের পুরো এটা দেখাই, চতুর্পাশে আপনার বাউন্ডারি করা হয়েছে, জিআই তার দিয়ে আপনার সিমেন্টের খুঁটি দিয়ে বাউন্ডারি করা হয়েছে। এটা একটা মাঠ, মূলত আপনার একটা সবুজ মাঠ। তো সবুজ মাঠের পাশেই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। এটা একটা বলা যেতে পারে একটা স্বপ্নের প্রজেক্ট। এই যে কিভাবে মাটি লেভেলিং করতেছি সেটা আপনাদের দেখাই। এই যে আমাদের মাটি লেভেলিং এর কাজ চলতেছে। এই মাটি লেভেলিং করার পরে আমরা এখানে ট্রাক্টর দিয়ে এখানে চাষ দিব। দেওয়ার পরে আমাদের যে অন্যান্য রাসায়নিক সার আছে সেটা আমরা দিব। দেওয়ার পরে আমরা এখানে আমাদের নেপালি সাগরকলা চারাটা রোপণ করে দিব। আমি ভীষণ অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আমরা কিভাবে এখানে নেপালি সাগরকলা চাষ করি, কি পদ্ধতিতে করি, সেটা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন।